নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। আমাকে কাল একবার ও বাড়িতে যেতে বলেছে। মানে মা, আপনি যদি অনুমতি দেন, আসলে কাকুকে এতদিন পর্যন্ত আমিই ডক্টরের কাছে নিয়ে যেতাম। আমি গেলে কথা বলতে একটু সুবিধা হতো। কাকিমা হয়তো একা একা এত কিছু করে উঠতে পারবে না। আচ্ছা, এত ভয়ে ভয়ে কথাগুলো বলার কি আছে শুনি? আর অনুমতিরই বা কী আছে? আমাকে মা বলিস তো নাকি? মায়ের কাছে এত ভয় পেতে হয় না। কাল তুই যাবি, অবশ্যই কাকিমার পাশে গিয়ে দাঁড়াবি। আর শোন, সকাল সকালই বেরিয়ে যাস। আমি শুভকে একবার বলবো, ও বুঝতে পারবে অমিতবাবুর রিপোর্টগুলো দেখলে। না না মা, ওনার যাওয়ার দরকার নেই, আমি পারবো সামলে নিতে। সে আমি জানি মা, তুই সামলে নিতে পারবি, কিন্তু কি বলতো, পেশাগত দিক থেকে এই ব্যাপারটা শুভ ভালো বুঝবে। ও তো নিজেও একজন ডাক্তার। বাড়িতে ডাক্তার থাকতে তার সঙ্গে তো আলোচনা করাটা সব থেকে বেশি জরুরি। এরপর আর মায়ের মুখের ওপর কিছুই বলতে পারেনি দৃষ্টি, বলাটা সম্ভব নয়। তাই চুপচাপ শুধু মাথাটা নাড়ালো। কিন্তু দৃষ্টি মনে মনে খুব ভালো করেই জানে শুভ আবারও ঠিক কোনো ঝামেলা করবে এই বিষয়টাকে নিয়ে। রাতে খাওয়ার পর নিজে বেডে বসে ল্যাপটপে টুকটাক কাজ করছে শুভ। এখনও দৃষ্টি ঘরে আসেনি, তার মানে কি আজকেও ঘরে আসবে না? এইসব ভাবনার ভিড়েই দৃষ্টি ঘরে ঢুকে এলো। ওকে দেখতে পেয়ে শুভ খানিকটা না দেখার ভান করেই ল্যাপটপের দিকে তাকিয়েছিল। আপনাকে আমার একটা কথা বলার ছিল। আসলে মায়ের মুখের ওপর তো আমি না বলতে পারিনি, কিন্তু আমি জানি আমার সঙ্গে ওই বাড়ি যেতে আপনার সমস্যা হবে। আপনার যাওয়ার দরকার নেই, আমি একা সামলে নিতে পারবো। এরপরে আরও কিছু হয়তো বলছিল দৃষ্টি, কিন্তু শুভর মাথায় এখন কিছুই ঢুকছে না। মাথাটা ভীষণ রকমের গরম হয়ে গেছে। এই মেয়েটা ভাবেটা কি, এত জেদ ওর? দৃষ্টিকে আর কিছু বলতে না দিয়ে ওর হাতটা চেপে ধরল শুভ। How dare you, তোমার স্পর্ধা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। ডক্টর শুভঙ্করদের মুখের ওপর কথা বলার সাহস দেখাচ্ছ তুমি? হাতটা ছাড়ুন, আমার লাগছে। লাগুক, আগে আমার কথার উত্তর দাও। নিজেকে কি ভাবো তুমি? একবার নিজের দিকে তাকিয়ে দেখেছো? কোনো স্ট্যাটাস নেই, ক্লাস নেই। ঠিকই বলেছেন, আমার আপনার মতো কোনো স্ট্যাটাস নেই, ক্লাসও নেই। তাই আমার সঙ্গে কথায় না জড়িয়ে অথচ নিজের স্ট্যাটাসটা হারাবেন না। আমার হাতটা ছাড়ুন। কি তখন থেকে হাতটা ছাড়ুন ছাড়ুন করছো? তোমার হাত ধরার জন্য আমি বসে নেই, রাবিশ। নিজেদের যে কি ভাবো এরা কে জানে। কান্নায় দৃষ্টির গলাটা ধরে এলো। তাও যতটা সম্ভব নিজেকে শক্ত রেখে শুভর হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল এক প্রকার জোর করে। এরপর আর কোনো কথা বলল না মেয়েটা। চুপচাপ স্টাডি রুমের দিকে এগিয়ে গেল। টেবিলের ওপর রাখা কাচের পেপার ওয়েটটাকে এক ধাক্কায় ছুঁড়ে ফেলল শুভ। How dare she! কিসের এত অহংকার ওর? অহংকার করার মতো কি আছে? ডক্টর শুভঙ্কর দের কথার ওপর কথা বলছে।
স্টাডি রুমে ঢুকেই ভিতর থেকে দরজাটা বন্ধ করে দিল দৃষ্টি। ভীষণ কষ্ট হচ্ছে। সবসময়ের চুপচাপ থাকা মেয়েটা আজ যেন নিজে থেকে মুখের ওপর কথা বলা শিখে গেছে। আসলে পরিস্থিতি মানুষকে সব শিখিয়ে দেয়। দৃষ্টির বাপের বাড়ির অবস্থা হয়তো এই বাড়ির মতো অতটা সচ্ছল নয়, তবে সেখানে আত্মসম্মানের ঘাটতি ছিল না। তাই কখনো বুঝে ওঠা হয়নি যে নিজেদের মধ্যে একটা প্রতিবাদী সত্তা রয়েছে। আসলে পরিস্থিতি মানুষকে মাঝে মাঝে নিজেকেও চিনিয়ে দেয় নতুন করে। সোফার ওপর বসে মাথাটা এলিয়ে দিল মেয়েটা। বড্ড ক্লান্ত লাগছে। এক সপ্তাহও হয়নি এই বাড়িতে এসেছে, তার মধ্যে কত কিছু হয়ে গেল। 23টা বছরে জানা জীবনে কঠিন লেগেছিল, এই 3 দিন যেন সেই চিন্তাকে বদলে দিল। জীবন আরও কঠিন, যতটা কঠিন আমরা ভাবতে চাই বা ভাবতে পারি তার থেকে অনেক বেশি কঠিন এই জীবন। শুভর যখন ঘুম ভাঙল তখন ঘড়ির কাঁটায় সকাল 8টা। আজ ইভিনিং শিফটে ডিউটি বলে ইচ্ছে করে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। বিছানা থেকে নেমে একবার স্টাডি রুমের দিকে চোখ গেল। দরজাটা খোলাই আছে যেমন থাকে। তার মানে কি ঘরে কেউ নেই? কথাটা মনে হতে একবার উকি দিয়ে দেখে নিল। সত্যি সত্যি ঘরে কেউ নেই। তার মানে কি দৃষ্টি বেরিয়ে গেছে? কাল মা যে বলছিল ওর কাকুর শরীর খারাপ, ওর তো আজ যাওয়ার কথাই ছিল, কিন্তু আমারও তো যাওয়ার কথা ছিল। তার মানে কাল রাতে যা বলেছিল সেটাই করলো, আমার তোয়াক্কা না করে নিজে নিজেই বেরিয়ে গেল। ওকে ফাইন, আমার এমনিতেও কোনো ইচ্ছে নেই ওর সঙ্গে যাওয়ার। তোমার খুব সাহস জানো তো মিস দৃষ্টি, তুমি আজকে আমাকে এভাবে অ্যাভয়েড করলে তো এর ফল খুব একটা ভালো হবে না তোমার জন্য। কাকিমা এত চিন্তা করো না, ডাক্তার তো বলল চিন্তার তেমন কোনো কারণ নেই, একটা ছোট্ট ওটি করতে হবে। তবে হ্যাঁ, আমাদের কিন্তু এখন খুব সাবধানে কাকুকে দেখে রাখতে হবে। খাবার দাবার ওষুধপত্র খাওয়াতে হবে সময় মতো কাকুকে। এখন সতর্ক থাকা দরকার কাকিমা, কান্নাকাটি বা চিন্তা করার সময় কিন্তু নয়। দৃষ্টির কথাতে পম্পাদেবী মনে মনে একটু সাহস পেলেও কোথায় গিয়ে যেন একটা ভয় বুকের কাছে যেন আটকেই আছে। আসলে হার্টের অপারেশন অনেক খরচ সাপেক্ষ, এই নিয়ে একটা চাপা চিন্তা তো রয়েই গেছে। কি ভাবছো কাকিমা? এত ভাবলে তো এবার তোমার শরীরটা খারাপ হবে। না রে, আমি ভাবছি এই হার্টের অপারেশন তো অনেক খরচ সাপেক্ষ, এতগুলো টাকা। তা ঠিক, তবে চিন্তা করো না, আমি আছি তো। না রে মা, এটা তুই কি বলছিস? মেয়ের সবে বিয়ে হয়েছে, এখন আমরা বাবা মা হয়ে মেয়ের শ্বশুরবাড়ির টাকা হাত পেতে নেব? এ হয় না মা। কাকিমার কথাতে মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা। না গো কাকিমা, সে সামর্থ্য আমারও নেই। ও বাড়ি যে আমার বাড়ি নয় গো, আর আমার কাকুর অপারেশনের টাকা আমি ও বাড়ি থেকে নেবও না। মনে মনে কথাগুলো ভেবে কাকিমার হাত দুটো ধরে দৃষ্টি একটু হাসল।
চিন্তা করো না কাকিমা, সব ঠিক হয়ে যাবে। চলো তো এবার ওষুধগুলো কিনে নিয়ে কিছু একটু খেয়ে নিই। সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি তোমার। ভাগ্যিস কাকুকে পাঠিয়ে দিলাম ভাইয়ের সঙ্গে, বাইরে যা রোদ, এই রোদে না ঘোরাই ভালো। আচ্ছা মা, তুই ভালো আছিস তো? তাল গলে তো আমি তোর খবরটাই ঠিক করে নিইনি। হ্যাঁ রে, ও বাড়িতে সবাই তোকে মানিয়ে গুছিয়ে নিয়েছে তো? জামাইয়ের সাথে ভাব হলো? কাকিমার কথা শুনে মুখে একটু হাসলেও মনে মনে হতাশা ছাড়া আর কিছুই এলো না দৃষ্টির জন্য। এই মানুষগুলো তো এইটুকুতেই খুশি, তাদের জন্য পরিস্থিতি আর জটিল করে লাভ করেই বা কি। সব ঠিক আছে, এবার চলো তো ওই সামনের কচুরির দোকানটাতে, আমার কিন্তু বড্ড খিদে পেয়েছে, খিদে পেটে আর কথা বলতে পারছি না। মেয়ের কথা শোনো, চল। দৃষ্টির মাথায় হাত বুলিয়ে কথাটা বলল পম্পা দেবী। দুপুরবেলা সিগন্যালটা বড্ড ভোগাস লাগে, এই কাজের সময় বেকার দাঁড়িয়ে থাকতে জাস্ট বিরক্ত লাগে। তার ওপর আমরা আজকে এমনিই লেট, আসার সময় তো তোমার মা পুজোর প্রসাদ দিয়ে যা সিন ক্রিয়েট করলো আমি জাস্ট ইম্যাজিন করতে পারছি না, উনি পারেনও বটে। কথাগুলো বলতে বলতে একটু বিরক্তির চিহ্ন ফুটে উঠল চন্দ্রিমার মুখে। এত অধৈর্য হওয়ার কিছু নেই, মা ঠাকুর দেবতা পুজো এগুলো খুব মানেন। হ্যাঁ মানুক না, উনি মানুক, প্রত্যেকটা ব্যক্তিরই তো একটা ব্যক্তি স্বাধীনতা আছে, ওনার ইচ্ছে মতো উনি যা খুশি করুক, তাই বলে আমাদের তো লেট করানোর কোনো মানে হয় না। চন্দ্রিমার কথাগুলো খুব একটা ভালো না লাগলেও মুখে কিছু বলল না শুভ। আসলে মায়ের এই জেদটা শুভরও ভালো লাগে না, সব সময় সব কিছুতে জোর করা, আর জোর করেই তো ওই মেয়েটাকে। না, আর ভাবতে ইচ্ছে করছে না। হসপিটালে যাওয়ার সময় বেকার ওর নামটা ভেবে মুডটা খারাপ করতে চায় না ছেলেটা। এই শুভ, সামনের ওই রাস্তার পাশের দোকানটার দিকে দেখো একবার, ওই মেয়েটা দৃষ্টি না? এতক্ষণ দৃষ্টির কথা ভাবতে ভাবতে চন্দ্রিমার মুখেও দৃষ্টির নামটা শুনে কৌতূহলবশত শুভ সামনের দিকে তাকালো। আরে এই মেয়েটা দৃষ্টি, ভাবা যায়? রিনাউন্ড সার্জন শুভঙ্করদের ওয়াইফ নাকি রাস্তার পাশে সস্তার কচুরির দোকান থেকে কচুরি খাচ্ছে, তাও আবার হাসতে হাসতে। তোমার মার মেয়ে পেলেন না বলো, এরকম একটা চালচুলোহীন মেয়েকে তোমার গলায় ঝুলিয়ে দিলেন। চন্দ্রিমার মুখের বিদ্রুপের বাঁকা হাসি আর কথাগুলো শুনে চোয়ালটা শক্ত হয়ে এলো শুভর। ফ্রন্ট মিররে স্পষ্ট দেখা যাচ্ছে দৃষ্টিকে। ওইদিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে স্টিয়ারিংটা শক্ত করে চেপে ধরল শুভ। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আজকে ইচ্ছে করেই ঘরে এসে একটু বসেছে দৃষ্টি। আজকে মনটা বেশ লাগছে। কাকু কাকিমা ভাইয়ের সঙ্গে দেখা হলো, অনেকটা সময় ওদের সঙ্গে কাটানো গেল। সন্ধ্যের এই সময়টাতে যে কি করবে সেটাই ভেবে পায় না মাঝে মাঝে। আসলে এই বাড়ির সবাই নিজস্ব জগৎ আছে, সবাই নিজের মতন করে কাজে ব্যস্ত থাকে। একবার রান্নাঘরে গিয়েছিল, কিন্তু আজকে সবিতা মাসি সব রান্নার জোগাড় আগে থেকেই করে নিয়েছে, তাই ওখানেও খুব একটা কাজ নেই দৃষ্টির জন্য।
স্টাডি রুমটা খুব ছোট, তবে এখানেই জানালার পাশে একটা সুন্দর কর্নার আছে। আচ্ছা, ওই জায়গাটাকে মনের মতো করে গুছিয়ে নিলে কেমন হয়? কিন্তু ঘরটা তো ওনার, না বলে এভাবে জিনিসপত্র সরানো কি ঠিক হবে? তবে বললে তো উনি রাজি হবেন না, উল্টে আরও চারটে কথা শুনিয়ে দেবে। তার থেকে আমি নিজেই করে নিই, কিছুই তো এলোমেলো করবো না, শুধু টেবিলটাকে একটু সরাবো। এইসব চিন্তা মাথায় নিয়ে আপাতত জানালার পাশে একটু নিজের মতো করে গুছিয়ে নিতে লেগে পড়ল দৃষ্টি। বাহ, বেশ সুন্দর লাগছে। টেবিলটার ওপর একটা টেবিল ক্লথ পেতে নিল। এই টেবিল ক্লথটা বাড়ি থেকে নিয়ে এসেছিল মেয়েটা। কাপড়ের ওপর ফেব্রিক দিয়ে আঁকা। এক একটা সময় খুব শখ করে নিজের পড়ার টেবিলের জন্য এঁকেছিল। ওটাকেই আপাতত সদ্ব্যবহার করা গেল। ছবি আঁকতে খুব ভালোবাসে দৃষ্টি, তবে কখনোই প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি। নিজের শখেই একটু আধটু আঁকা আর কি। একবার ক্লাস 8-এ পড়তে ইন্টার স্কুল ম্যাগাজিন একটি কম্পিটিশনে নাম দিয়েছিল। স্কুলের ম্যাডামরাই জোর করে নামটা দিয়ে দিয়েছিল। স্কুলের মধ্যে ফার্স্ট হয়ে দৃষ্টির আঁকাটা ব্লকের জন্য সিলেক্ট হয়েছিল। ব্লকে ফার্স্ট হওয়াতে সবার প্রত্যাশা বহুগুণ বেড়ে গিয়েছিল। দৃষ্টিও খুব আশায় ডিস্ট্রিক্টের রেজাল্টের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ডিস্ট্রিক্টে দৃষ্টির আঁকাটা কোনো স্থান পায়নি। এরকম রেজাল্টে সবাই ভীষণ রকম অবাকই হয়েছিল। প্রথম পুরস্কারটা না পেলেও একটা পুরস্কার পাবে না ওই আঁকাটা, এটা মেনে নেওয়া যায় না। যাই হোক, প্রতিযোগিতা বিচারকদের মতোই সর্বোচ্চ, তাই আর ওটা নিয়ে বেশি কথা বাড়ায়নি কেউ। সবথেকে অদ্ভুত বিষয় ছিল ওই রেজাল্টের বিজেতা যারা হয়েছে তাদের আঁকা ছবিগুলো দেখানো হয়নি। দৃষ্টির খুব ইচ্ছে ছিল যে ফার্স্ট হয়েছে তার আঁকাটা একবার দেখবে। আঁকা দেখতে বড্ড ভালো লাগেছে, কিন্তু সেটা আর হলো না। পুরোনো দিনের কথা ভাবতে ভাবতে হঠাৎ খেয়াল পড়ল ওই ক্লাস 8-এর দৃষ্টি তো সময়ের সঙ্গে সঙ্গে কবেই হারিয়ে গেছে। সেই মেয়েটা এখন আর নেই। এখনকার দৃষ্টি তো কত পরিণত। একটা দীর্ঘশ্বাস নেমে এলো বুক জুড়ে। না, একটু বেরোই, আহেলির ঘর থেকে ঘুরে আসি। বরং কথাটা ভেবেই স্টাডি রুম থেকে বেরিয়ে এলো মেয়েটা। শুভকে সোফার ওপর বসে কিছু একটা করতে দেখে ওর দিকে একবার তাকালো। দৃষ্টি জানে ও আজ সকালে শুভকে না বলেই চলে গেছে। এই লোকটা যে এখন ওকে এটা ওটা অনেক কথাই শোনাবে সেটা বেশ ভালোই বুঝে গেছে মেয়েটা। শুভর সঙ্গে নিজে থেকে একটা কথাও বলতে ভালো লাগে না দৃষ্টি। আসলে ভালো লাগার জায়গাটাই তো কখনো তৈরি হয়নি ওদের মধ্যে। তাই যতটা সম্ভব শুভকে এড়িয়ে চলারই চেষ্টা করে মেয়েটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।